আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে মানে মানুষের আচার আচরণ, ভদ্রতা অভদ্রতা সবকিছুই কিন্তু আসলে পরিবার থেকেই শেখে। এক নম্বরে পরিবার থেকেই শেখে। কারণ এই যে আমার এই ছেলেটা, আসো বাবা আসো আসো, এই দেখেন আমার এই ছেলেটা, মানে এ সবকিছু অনুকরণ করে। কি বলে, মানে কি বলবো, কি খাবো, যদি কোনোটা খাওয়ার নাম বলি ওই ওই খাওয়ার নামটাও বলে। ভাতেরে ভাত বলে, মনে করেন মাছেরে মাছ বলে, ঠিক আছে, মানে যেটা বলা যায়। দেখছেন কিভাবে কথা বলে, মানা, মানে ওর ভিডিওতে ওর ছবি দেখতেছে, এখন বলতেছে মানা, ওইটা মানা, মানে ওইটা ছোট ছোট বাবু আর কি। আসলে মানে ছোট এদেরকে যদি এই জিনিসগুলো শেখানো যায়, এদের যদি ভালো একটা পরিবেশ শেখানো যায়, অবশ্যই এরা সেই পরিবেশগুলো শেখে। বাবা দেখো দেখো, ওখানে দেখো, ওখানে দেখো, তোমাকে সবাই দেখতেছে বাবা, দেখছো? তা এরা সবকিছু কিন্তু শেখে। একটা বাচ্চা পরিবারের, পরিবার হলো তার প্রাথমিক স্কুল, পরিবারটা তার হলো প্রাথমিক স্কুল। সে পরিবার থেকেই প্রথম ওই প্রাথমিক ধারণাগুলো নেয়। আর সেই ধারণাগুলো যদি পরিবার থেকে খারাপ কিছু পায় বা খারাপ কিছু শেখে, খারাপ কিছু দেখে, তাহলে তো সেটাই কিন্তু শিখবে। এখানে তার কোনো দোষ দেওয়া যাবে না। আমরা অনেকেই কিন্তু বাচ্চা কাচ্চাকে মনে করেন যে সঠিকভাবে পরিচালনা করতে পারি না, সঠিকভাবে বড় করতে পারি না, যার কারণে বাচ্চা কাচ্চা এমন একটা নষ্টের দিকে চলে যায়, তখন দোষ আমরা কিন্তু নিজেরাই বকাঝকা করি যে এই বাচ্চাটা আমার মানুষ করতে পারলাম না, এই ছেলেটাকে আমি মানুষ করতে পারলাম না, এই মেয়েটাকে আমি মানুষ করতে পারলাম না। আসলে এটা ভুল, এটা কিন্তু এর জন্য এর জন্য এর মাসুল দিতে হবে এর বাবা মাকে। কারণ এই সন্তানটাকে আমি যেভাবে গড়ব, এই সন্তানটাকে আমি যেভাবে বড় করব, যেভাবেই চলাফেরা করবো, ঠিক সেভাবে কিন্তু সে চলাফেরা করবে, সেভাবে কিন্তু সে বড় উঠবে, সেভাবেই সে কিন্তু আচার আচরণ শিখবে। তা আমি আসলে এটার ভিডিও করার মূল উদ্দেশ্যটা এইটাই বলতে চাচ্ছি যে একটা বাচ্চার আসলে সঠিক মানে প্রথম যে স্কুল, এটা হইল তার পরিবার, এটা হলো তার বাবা মা, তার আত্মীয় স্বজন, এদের কাছ থেকে প্রথম সে স্কুলের প্রথম ধাপটা সে শেখে। প্রথমের আচার আচরণ, কথাবার্তা, ব্যবহার, এগুলো সে শেখে। কারণ আপনি আপনার সন্তানকে সঠিকভাবে পরিচালনা করবেন না, এই সন্তানে দেখবেন আপনার কথার অবাধ্য হবে, এই সন্তান একদিন আপনার কথার রং সেটে চলবে, এই সন্তানে একদিন নেশা করবে, এই সন্তান একদিন মাদক গ্রহণ করবে, এই সন্তান একদিন খারাপ কাজের দিকে লিপ্ত হবে, এই সন্তান একদিন বিভিন্ন মেয়েদেরকে ইভটিজিং করবে।
কেন জানেন? কারণ পারিবারিক শিক্ষা, যদি আমি আমার সন্তানকে সঠিক শিক্ষা দিতে না পারি, তাহলে এই সন্তানের জন্য সারাটা জীবন আমাকে কথা শুনতে হবে, সারাটা জীবন আমাকে আশেপাশের মানুষের কথা শুনতে হবে, আশেপাশের মানুষের টিটকারি শুনতে হবে, মানুষের কাছ থেকে অপমান হতে হবে এই সন্তানের কারণে। তাই আমাদের যারা আমরা বাবা মা হয়েছি, আমাদের উচিত আমাদের সন্তানকে সঠিকভাবে পরিচালনা করা, সঠিকভাবে সঠিক রাস্তায় নিয়ে যাওয়া। তাহলেই আমরাও সারা জীবন সম্মানের দিকে থাকবো, আমাদের সন্তানও ভালো কিছু শিখবে, ভালো কিছু জানবে। তো এটাই সবার বলার উদ্দেশ্য ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।